বাসায় পরার জন্য কম দামের মধ্যে ভালো কোয়ালিটির ড্রেস খুঁজছিলেন আপুরা? এই যে দেখেন, এই যে একটা ভাইরাল ডিজাইনের একটা কটন কালেকশনের থ্রি পিস নিয়ে চলে আসলাম। এই ডিজাইনটা চেনে না এমন কোনো আপু নেই। এইটা হচ্ছে একটা ভাইরাল কালেকশন। এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৫৯৯ টাকায়। জি আপুরা, সঠিক শুনেছেন আপনারা, ৫৯৯ টাকায় হোলসেল প্রাইস, একদম পাইকারি প্রাইসে আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেস। বডি হবে ৭০+, লম্বা হবে ৪৫ থেকে ৪৬, ওড়না হবে ৫ হাত নামাজি ওড়না, আর সালোয়ার কাপড় হবে ২.৫ গজ। এত সুন্দর সুন্দর মাথা নষ্ট করা কালেকশন, এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন আমার এখানে মাত্র ৫৯৯ টাকা। এই সকল ড্রেসগুলো মার্কেটে বিক্রি করা হয় ৯০০ ১০০০-এর মধ্যে, কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র ৫৯৯ টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন আমার এখানে। সো এক্ষুনি দেরি না করে জলদি আপনারা ইনবক্স করুন এবং অর্ডার কনফার্ম করে ফেলেন, নাম, নাম্বার এবং ফুল ঠিকানা সহ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে ৭০ টাকা, ঢাকার বাইরে হচ্ছে ১৪০ টাকা। এত কম ডেলিভারি চার্জে কেউ আপনাদেরকে ড্রেস দিবে না। আমি full home delivery plus cash on ডেলিভারিতে আপনাদেরকে এই প্রাইসে, এত কম প্রাইসে মাত্র ৫৯৯ টাকায় ড্রেসগুলো দিয়ে দেব। এই সুন্দর সুন্দর প্রাইসে ড্রেস নিতে এক্ষুনি অর্ডার করুন এবং অর্ডার কনফার্ম করে এই ড্রেসগুলো আপনার কাছে নিয়ে যান। ধন্যবাদ সবাইকে।